আসসালামু আলাইকুম। আজকে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিচিঙ্গা চিংড়ি ঝোল। চলুন রেসিপিতে চলুন। প্রথমে কড়াইয়ে তেলে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেব, আর সেই পেঁয়াজের মধ্যে চিংড়িগুলো দিয়ে হালকা লাল করে নেব। আর এখানে হালকা চিংড়ি একটু ভেজে নেওয়ার ফলে চিংড়িতে সুন্দর কাঁচা ঘ্রাণটা চলে যাবে। এই যে আমার চিংড়িটা লাল লাল হয়ে এসেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়েছি মশলা, আর এখানে আমি খুব এক্সট্রা মশলা ব্যবহার করিনি, হলুদ, মরিচ, লবণ ব্যবহার করেছি। সুন্দর করে মশলাটা আমি এখানে একটু কষিয়ে নেব, ভেজে নেব। তারপর যখন সুন্দর করে এখানে তেল তেল হয়ে আসবে, এর মধ্যে আমি হালকা একটু পানি দিয়ে দিব। আর এখানে খুব বেশি পানি দেব না, এতটুকু পানি দিব যেন চিংড়িগুলো সুন্দর করে কষে যায় আর মশলাটাও এর মধ্যে সুন্দর করে কষাতে হয়ে যায়। একটু ঢেকে দিলাম যেন চিংড়ির মশলাটা সুন্দর করে কষে যায়। তো এই পর্যায়ে আমার মশলা চিংড়ি দুইটা কষানো শেষ। আপনারা যারা চিংড়ি কিংবা অন্য চিচিঙ্গা সাধারণ রেসিপি খুঁজছেন, এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে চিংড়ি মশলা দুটো কষানো শেষ। আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেব। আর চিচিঙ্গার রঙটা সবুজ রাখার জন্য অবশ্যই আপনারা বেশিক্ষণ ঢেকে রাখবেন না, তাহলে না চিচিঙ্গার সবুজ রঙটা চলে যাবে। আর এর মধ্যে আমি একটু আলু দিয়ে নিয়েছি, কারণ আলু তো সব তরকারিতেই যায় আর এটা একদম মিশে যাবে, চিচিঙ্গা যেটা আছে একদম মিশে যাবে, তাই আমি একটু আলু দিয়ে দিয়েছি। আমি এখন একটু ঢেকে দেবো যেন সুন্দর করে কষে যায়। অলমোস্ট আমার তরকারি এখানে সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট যদি কোনো রেসিপি জানতে চান কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর আমার এই ছোটো ছোটো সিম্পল রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। তো এই পর্যায়ে কষানো শেষ করে আমি একটু ঝোল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল দিইনি, হালকা ঝোল দিয়েছি, কারণ বলক উঠলেই এটা আমি একটু মাখা মাখা রাখবো, তাই আমি খুব বেশি এর মধ্যে ঝোল দিইনি। আবার একটু নেড়ে চেড়ে দেবো যেন সুন্দর করে মশলাটা মাখা মাখা হয়ে যায়। এখন ঢেকে দিলাম, বেশিক্ষণ আর জাল দেবো না।